আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সকল ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ পবিত্র শাহরুর রমাদানে আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন। আপনাদের সকলের সহযোগিতায় ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার কৈয়ারা গ্রামে আলহামদুলিল্লাহ সহিহ আকিদার একটি মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, কৈয়ারা হাজী নূর আহমদ জামে মসজিদ। তো অত্র মসজিদে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় প্রায় 70 লক্ষ টাকা খরচ হয়েছে। মসজিদের সকল কাজ আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। সেখানে 5 ওয়াক্ত সালাত, সালাতুত তারাবি এগুলো অব্যাহত আছে। ঈদের পরেই আমরা জুমার সালাত শুরু করব ইনশাআল্লাহ। এখন বর্তমানে যে জিনিসটি বেশি প্রয়োজন সেটি হলো মসজিদের ওজুখানা এবং বাথরুম। এই দুটি প্রয়োজন। জুমা চালু করলে যখন বাইরের থেকে দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসবেন, এই ওজুখানা এবং বাথরুমের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। তা আমরা এই রমাদানে ওজুখানা বাথরুমের কার্যক্রম শুরু করেছি। তো এই ক্ষেত্রে প্রায় 7-8 লাখ টাকার প্রয়োজন। ইঞ্জিনিয়ার যে বাজেট দিয়েছে তাতে ওজুখানা এবং বাথরুমগুলো কমপ্লিট করতে 7-8 লক্ষ টাকা লাগবে। তো আপনাদের সবার কাছে সহযোগিতা কামনা করছি। রমাদান মাসে এই ক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।